আজকের দিনটা শুভ নববর্ষ সবাইকে। আজকের দিনটা এখনো শুরুই হয়নি আমাদের, মাত্রই হচ্ছে মঙ্গল শোভাযাত্রা আর হচ্ছে এখানে আসলাম দেখার জন্য, মানে সবার আর কি সবারকে মানে ঢাকার কি অনুষ্ঠান হচ্ছে কেমন কি সেটা দেখার জন্যই আর কি। আর শুরুটা হবে হচ্ছে দুপুরের পর, শাড়ি পরবো, সাজুগুজু করব, এটাই আর কি প্ল্যান প্রোগ্রাম আছে। আর এই তো ফ্রেন্ডকে সাথে নিয়ে এসেছি।
আর কার সঙ্গে ঘুরতে বেশি ভালো লাগে?
ফ্রেন্ডদের সাথে ঘুরতে ভালো লাগে, নিজের প্রিয় মানুষের সাথে ঘুরতে ভালো লাগে, এটাই।
আচ্ছা, আরেকটা বিষয় জানতে চাই যে যেহেতু আমরা বিগত দিন ফেলে সামনের দিনে যাচ্ছি বা নতুন বছর আসছে, বিগত দিনে যে কোনো একটা স্মৃতি আপনি মনে রাখার মতন কোনো একটা কথা।
বিগত দিনে প্রত্যেকবারই হচ্ছে আমাদের না হয় এক্সাম থাকে, নাই তো হচ্ছে গ্রামের বাসাতে থাকি, বাট এবার ঢাকাতে আছি, তো এইটাই মানে।
আজকে মানে সামনে বছর বা সামনের দিনগুলো তো আপনার মনে থাকবে বিগত দিনে কোনো একটা স্টোরি,
ও সকালে উঠে আর কি ইলিশ পান্তা খাওয়াটাই আর কি মানে স্মৃতি হিসেবে থাকে, এইটাই শুভ মানে নববর্ষের আমার এইটাই স্মৃতি হিসেবে সারা বছর চলে আসবে।
এটা মনে থাকবে। কিন্তু আমি চাচ্ছি যে সামনে নতুন বছর, কিন্তু গত এক বছর আপনি এর মাঝে যে কোনো একটা স্টোরি বলার মতো একটা স্টোরি হয়েছে, কোন একটা স্টোরি আপনি বলবেন কোনটা মনে থাকবে সামনের বছরে?
জি জি। স্টোরি হচ্ছে আমার এক্সামই থাকে সবসময়, আমার মানে নববর্ষে সেইভাবে আমার ঘোরাঘুরি হয়নি, এইটাই ফার্স্ট টাইম, সেই জন্য আমার ওই রকম স্মৃতি নেই। Thank you.
কখন হচ্ছে এখানে প্রোগ্রাম অনুষ্ঠান করি নাই, এবার আমার প্রথম। অ্যান্ড প্রথমে নার্ভাস লাগলেও আমার এখন খুব ভালো লাগতেছে। আর হচ্ছে আমি জাস্ট চাই যে আমি যখনই যতই, এখনও তো আমি অনেক ছোট, সো লাইক আমি যত বড় হব, যত ইয়া হব, আমি যাতে যাই করি না কেন আমি সুখী থাকি, এটাই আমি চাই।
সর্বশেষ আপনি বিগত দিনে কোন বিষয়গুলো আপনার স্মৃতি হিসেবে ধরে রাখবেন,
এই যে আমার পরিবার, আমার বন্ধুরা সবাই যারা আছে তাদের সাথে হচ্ছে একসাথে থাকাটাই, এটাকেই আমি ধরে রাখবো।
মনে রাখার মতন, মনে রাখার মতন?